জুলাই আগস্টকে প্রত্যেক সম্পত্তি বানিয়ে গত এক বছরে নাহিদ, সারজিস, হাসনাত, নাসের আজকে আপনারা হাজার হাজার কোটির মালিক হয়েছেন। শেষের শেখ হাসিনার পতনের পরে আজকে আপনারা এই জুলাই আগস্টের দাবিদার হয়ে আজকে আপনাদের জুলাই আগস্টকে আপনাদের প্রত্যেক সম্পত্তি বানিয়ে ফেলেছেন। বিএনপির বিরুদ্ধে আজকে আপনারা মিথ্যাচার করছেন, আজকে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার করছেন। আজকে আমরা বলতে চাই, তারেক রহমান যদি আন্দোলনকে বেগবান না করত, তারেক রহমান যদি আন্দোলনের হাল না ধরত, তাহলে কিন্তু আমরা শেখ হাসিনার পতন করাতে পারতাম না। যদি শেখ হাসিনার পতন নিশ্চিত না হতো, এই সারজিস, নাহিদ, হাসনাত আপনাদের কিছুই হতো না। কারণ আপনারা কিন্তু বঙ্গবন্ধুর সন্তান, শেখ হাসিনার সন্তান। আর ফাঁসি হলে আমাদের হতো, আমাদের নেতার হতো, আমাদের কর্মীদের হতো, আপনাদের কিছুই হতো না। আপনারা আজকে বড় বড় কথা বলেন। জুলাই আগস্টকে প্রত্যেক সম্পত্তি বানিয়ে গত এক বছরে নাহিদ, সারজিস, হাসনাত, নাসের আজকে আপনারা হাজার হাজার কোটির মালিক হয়েছেন।